আলহামদুলিল্লাহ, আজকে আমার বাবার সাথে আর শ্বশুরবাড়ির সব লোকেদের সাথে একসাথে বসে ইফতারি করেছি। সারাটা দিন রোজা থেকে তারপরে ফ্যামিলির সবার জন্য ইফতারি নিজের হাতে বানিয়ে ইফতারির সময়তে ফ্যামিলির সবার সাথে একসাথে বসে ইফতারি করাটা কিন্তু অনেক আনন্দদায়ক। মাশাআল্লাহ, আজকের ইফতারির সময়টা ছিল অনেক স্পেশাল। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? পবিত্র রমজান মাস শেষের দিকে চলে এসেছে। পুরো বছর জুড়ে আমরা যেমন আনন্দ আর সুখে থাকি, তার থেকে দ্বিগুণ বেশি পুরো এই এক মাসটা আমরা সুখে আর আনন্দে থাকি। আর এই মাসটা জুড়ে এখন পর্যন্ত আমি আমার নিজের বাবাকে নিজের বাসাতে ইফতারি করার জন্য দাওয়াত দিইনি। তো আজকে আমার সেই সৌভাগ্যটা হয়েছে। আজকে ইফতারিতে আমার আব্বু এবং তার সাথে আরও কিছু আত্মীয় স্বজন আসবে আমাদের বাসাতে ইফতারি করতে। তার জন্যই দুপুর পরপর থেকে আমি আর আমার শাশুড়ি রেডি হয়ে গেছি সবকিছু রান্নাবান্নার করতে। আর আজকে ইফতারিতে আমি রান্না করব খিচুড়ি গরুর মাংস দিয়ে আর তার সাথে সেমাই। পরিবারের সবার সাথে একসাথে বসে ইফতারি করতে কিন্তু আমার খুবই ভালো লাগে। আর আজকে ইফতারের পুরো আয়োজন আমি একা করি নাই, আমার সাথে আমার শাশুড়ি ছিল, মানে আমাকে তিনি অনেক অনেক হেল্প করেছে। আমার শ্বশুরবাড়ির সবাই কিন্তু আমার শাশুড়ির হাতের রান্নার অনেক অনেক প্রশংসা করে, আর আমার নিজেরও তার হাতের রান্না খেতে অনেক ভালো লাগে। বলতে গেলে আজকের খিচুড়িটা তিনি রান্না করেছে, আমি জাস্ট তাকে টুকটাক একটু সাহায্য করেছি। খিচুড়ির সাথে কিছু ফলমূলও থাকবে, যেমন তরমুজ, শসা, কলা, খেজুর এগুলা। তারপরে সেগুলা কাটাকাটি করতে আমি চলে আসি। যদিও আজকে তরমুজটা ছিল অনেক ছোট, কিন্তু তারপরেও তরমুজটা ছিল অনেক মিষ্টি আর ভেতরের অংশগুলো খুব সুন্দর লাল। আর এইরকম লাল তরমুজ দেখার পরে আমাদের বাসার পিচ্চুগুলো আগে ভাগে খেতে শুরু করে দিয়েছে। তরমুজটা গোটা কাটা হয়ে গেলে আমি তারপরে শসাগুলোকে সুন্দর করে পরিষ্কার করে গোল গোল করে কেটে রাখি, আর তারপরে কলা, খাজুর এগুলো সবকিছু রেডি করে নিই। ফলমূলগুলো যখন আমার সবকিছু রেডি করা হয়ে যায়, তারপরে আমি আবার চুলার পাশে গিয়ে দেখি খিচুড়ির অবস্থা কি। এইদিকে এসে দেখি আমার শাশুড়ি খিচুড়ি রান্না একদম শেষ। খিচুড়ির হাঁড়ির ঢাকনাটা ওঠাতেই এত সুন্দর খিচুড়ির গন্ধ বের হচ্ছিল, যা অনেক মজার ছিল। খিচুড়ি রান্নাও শেষ, সেমাই রান্নাও শেষ। এইদিকে আমার আর একটা তরকারি রান্না করছিলাম, কারণ ভোর রাতে সেহরি খেতে হবে। আবার ভোর রাতে সেহরি খাওয়ার জন্য অল্প কিছুটা তরকারি রান্না করে ফেলেছি। খিচুড়ির হাঁড়ির ঢাকনাটাকে সরিয়ে আমি বারবার খিচুড়িগুলোকে একটু একটু করে লেগে দিচ্ছিলাম। তাই আমার জামাই আমাকে বারবার বলছিল, কি ব্যাপার, তোমার কি খিচুড়ি খেতে ইচ্ছা করছে নাকি? আজকের খিচুড়ি রান্না করে শুধু আমরা ফ্যামিলির আত্মীয় স্বজনরাই খাওয়া দাওয়া করবো না, কিছু কিছু খিচুড়ি তুলে আমার শাশুড়ি পাড়ার কিছু অসুস্থ মানুষকেও দিয়ে এসেছে। আর এইদিকে আমার আব্বু আর আমার সূর্য বাইজিদ সবাই চলে এসেছে। আর আমার বাইজিদ বাবু একটু রাগ করেছিল, কারণ আরিয়ান তার সাথে কথা বলেনি। এইদিকে আমার বর বারবার বলছিল সে খিচুড়ি নিয়ে নাকি একটা গান বলবে আর ভিডিও বানাবে, তো তাকে নিয়ে চলে আসি আবার খিচুড়ির হাঁড়ির কাছে, আর তাকে বসিয়ে রেখে সুন্দর একটা ভিডিও বানাই। তার সাথে এইভাবে মজা করতে করতে কিছুটা ভিডিও বানানো আমাদের শেষ। আর ইফতারের প্রায় সময় হয়ে গেছে, এখন আমরা প্লেটগুলোকে সাজিয়ে নিব। আমরা সবাই মিলে একসাথে বসে প্লেটগুলোকে সাজিয়ে নিচ্ছিলাম। প্লেটের উপরে খিচুড়ি, তার উপরে শসা, খেজুর, ফলমূলগুলো সবকিছু একটা একটা করে বসিয়ে প্লেটগুলোকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আলহামদুলিল্লাহ, আজকের ইফতারিটা অনেক অনেক সুন্দর কেটেছে আমাদের। তো আজকের জন্য এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।